আমি আপনি মুসলমান আর কোরআন শব্দের অর্থ জানেন না কি দুঃখজনক আমরা আসি আল শব্দের অর্থ কি কেউ বলতে পারবেন আল কোরআন শব্দের অর্থ কি আমি আপনি মুসলমান কোরআনের মাধ্যমে আর কোরআন শব্দের অর্থ জানেন না কি দুঃখজনক হতাশাবান আরবি ভাষায় কোনো শব্দের অর্থ জানার জন্য ওই শব্দের মূল অক্ষরের দিকে ফিরে যেতে হয় তোমরা দেখবো আল্লাহ এই শব্দটিকে কোন অক্ষরগুলি থেকে নিয়ে এসেছে এবং কি অর্থে ব্যবহার করেছেন আল্লাহরুল্লাহ আলমিন কোরআনুল করিমে বলছেন আপনি কোরআন মুখস্ত করার জন্য জমা আবার আমার উপরে দায়িত্ব রয়েছে এই কোরআনকে পড়ানোর তেলাওয়াত করানোর কোরআন মানে তেলাওয়ানোর সুর আলাকে আল্লাহ রবাহিন বলছেন পড়ুন আপনার প্রভুর নামে তো আল্লাহ রব আলমিন এই শব্দটিকে আল কোরআন শব্দটিকে তার কিতাবে কফ র হামজাহ এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসেছেন এবং এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসে পাঠ করা তেলাওয়াত করা অর্থে ব্যবহার করেছেন অর্থাৎ বোঝা যাচ্ছে যে আল কোরআন শব্দের অর্থ হচ্ছে তেলাওয়াত করার কিতাব পাঠ করার কিতাব আল কোরআন শব্দের অর্থ কি বলেন তেলাওয়াত করার কিতাব পাঠ করার কিতাব এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ রব এত শত শত নাম ছেড়ে দিয়ে তার কিতাবের নাম আল কোরআন রাখলেন কেন আরও তো অনেক নাম রাখা যেত তার অনেকগুলি কারণের মাঝে আমরা যে গুরুত্বপূর্ণ কারণ সময় বলে থাকি সেটা হচ্ছে আল কোরআনুল করিমে যত ফজিলত রয়েছে যত উপকার রয়েছে কেউ যদি কোরআনুল করিম দিয়ে রোগ থেকে আরোগ্য পেতে চায় বিপদ থেকে মুক্তি পেতে চায় শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে চায় তাহলে তাকে কোরআন তেলাওয়াত করতে হবে পাঠ করতে হবে বুঝতে পারেননি মনে হয় এই যে আমার কাছে এখন আল কোরআন আছে কিন্তু আল কোরআন এখন আমার বিন্দুমাত্র উপকার করতে পারবে না সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না এই অবস্থায় কখন উপকার করতে পারবে যখন আমি এখান থেকে একটা আয়াত আমি তেলাওয়াজ করবো তখন করবে এই জন্য আল্লাহ এই কিতাবের নাম রেখে দিলেন তেলাওয়াজ করার কিতাব অধ্যায়নের কিতাব কেননা এই কিতাব থেকে যদি আপনি কোনো উপকার পেতে চান তাহলে তেলাওয়াজ করে অধ্যায়ন করে উপকার নিতে হবে এই জায়গায় আমরা একটা গুরুত্বপূর্ণ কথায় আসি যারা এই কিতাবের অক্ষরগুলিকে সংখ্যায় রূপান্তরিত করে তাবিজের মাঝে ঢুকে বলছে এটা গলায় দিলে এটা গায়ে বাঁধলে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না মানুষ কোনো ক্ষতি করতে পারবে না এদের এই কথা এদের এই কাজ হচ্ছে সরাসরি মহান রব্বুল আলমিনের শত শত আয়াতের বিরোধী এদের এই কথা রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বিরোধী বরং যারা কথা বলছে যে কোরআন করিমের আয়াত সাথে করে নিয়ে ঘুরলে উপকারে আসবে তারা আমাদের ক্ষতি করছে দুইভাবে ক্ষতি করছে এক তাবিজ গ্রহণ করার মাধ্যমে কোরআন তেলাওয়াত করা থেকে যে আপনি দূরে সরে আসছেন এর মাধ্যমে আপনি ধীরে ধীরে আল্লাহ রব্বুর আলমিনের রহমত থেকে বঞ্চিত হচ্ছেন হেদায়াত থেকে বঞ্চিত হচ্ছেন দুই তাবিজের কারণে আপনি আস্তে আস্তে শিরিকের ভিতরে ঢুকে যাচ্ছেন এবং সবচেয়ে বড় জমিনের মাঝে যেই পাপ কোনদিন ক্ষমা হওয়ার নাই সেই পাপের ভিতরে আপনি ঢুকে যাচ্ছেন আর এই জন্যই আল্লাহ রবুল্লা আলমিন বলছেন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে বলেছেন কেউ যদি এই কিতাব থেকে উপকার পেতে চায় তাহলে তাকে এই কিতাব তেলাওয়াজ করে উপকার নিতে হবে অন্য কোনো উপায়ে এই কিতাব থেকে উপকার পাওয়া যাবে না